আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমবাগান, তার মাঝখান দিয়ে দুপাশে পুকুর, আলপথ। এই আমবাগান পার করে আলপথ ধরে এসে তারপরে কিন্তু আমরা চলেছি এই কর্ণ মাধবপুর নয়নার পুকুরে। আপাতত লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা এই লোকেশান দেখে সহজেই কিন্তু এই পুকুরে আসতে পারেন। কল্যাণী হাইওয়ে ধরে মহিষপোতার মহিষপোতা দিয়ে ঢুকে আপনারা এই কর্ণ মাধবপুরে আসবেন। সেখান থেকে আপনাকে বাগানবাড়ির পাশ দিয়ে আমবাগানের মধ্যে দিয়ে এই পুকুরে পৌঁছতে হবে। এই পুকুরটি হচ্ছে কর্ণ মাধবপুর নয়নার পুকুর। এই পুকুরে জাল হয়ে গেছে। আপনারা ফিশিং ক্লাব বারাকপুর চ্যানেলে সেই জালের কি অবস্থা ছিল সেটা দেখে নিতে পারেন। আপাতত বারোশো টাকায় দুখানা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরের মাঝখানে দুইখানি দড়ি দেওয়া আছে। এই দড়ির দুপাশে, অর্থাৎ এই পাশ এবং পুকুরের ওই পাশ, এই দুটো দিক দিয়ে কিন্তু সিট হবে। টোটাল সিটের সংখ্যা ষোলোখানি। পুকুরের চারিপাশটা আমরা একটু ঘুরে দেখে নেই। দড়ির মাঝখানে ভালোই গ্যাপ আছে। এই যে আপনারা দেখে নিন দড়ির অবস্থা কি আছে। আর এই অংশে কিন্তু আমি বেশ কিছু মাছকে ভাসতে দেখতে পাচ্ছি, একটু জলের নিচে কালো হয়ে ভাসছে। তো দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা আসবে। টোপ হিসাবে ছাতু ও পাউরুটি ব্যবহার করতে পারবেন। কোনো রকম চার মশলা কিন্তু আপনারা এই পুকুরে করতে পারবেন না। আর ছিটে মারতে পারেন, সেই ক্ষেত্রে ম্যাথা, ভাত পোলাও এই দুটো জিনিসকেই কিন্তু ছিটে মারা যাবে। এর আগের বছরও এই পুকুরটি খুলেছিল, সেই সময় পুকুরে টোটাল সিটের সংখ্যা ছিল বাইশটি। সিট ঘন হয়ে যাওয়ার কারণে কিন্তু মাছ সেইভাবে খায়নি। এবছর সিট কমিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দিয়ে করা হয়েছে টোটাল আপনার ষোলোখানি সিট। আপাতত এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে আপনারা ফোন করে এখানকার পাস সংক্রান্ত বা পুকুরের কন্ডিশন বা মাছ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু নিতে পারেন। এখানে যা মাছ আছে বলা হয়েছে তাতে কিন্তু ছোট থেকে আড়াই তিন কেজি পর্যন্ত মাছের চাপটি একটু বেশি আছে। বড় মাছও কিছু আছে, কিন্তু সেগুলি জালে আসেনি বলে দাবি করেছে কর্তৃপক্ষ।
পাঁচশো টাকা জমা নিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। কোনো রকম কোনো লটারি হবে না। আপনারা এসে পুকুর দেখে সিট নির্বাচন করে নিতে পারবেন, এটাই কিন্তু পুকুর মালিকের দাবি। তো লোকেশান আমি দিয়ে দিয়েছি, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন পুকুরে মাছ ধরতে আসার ব্যাপারে তারা কিন্তু লোকেশান দেখে পুকুরে চলে এসে অবশ্যই দেখে শুনে জেনে বুঝে তবেই কিন্তু আপনারা সিট নেবেন। আমার কথা শুনে পুকুরে আসার কোনো প্রয়োজন নেই, আপনারা আসুন, পুকুর দেখুন, তারপর কিন্তু আপনারা সিটটি নেবেন। আমি পুকুরে এসে দেখলাম বেশ পুকুরটি একটু ছোট পুকুর, ষোলোখানা সিট হিসাবে মোটামুটি ঠিকই আছে। তো মাছও ভাসছে। তো আগামী পাশের দিন আমি আরেকবার আসব শনিবারে, তো তখন কীরকম কি মাছ খেলো না খেলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর চলুন একবার চারিপাশটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। চারিপাশে প্রচুর গাছপালা আছে, আপনারা কিন্তু ছায়া পেতে পারেন। তবে এপারের যে সিটটি হবে এই সিটে কিন্তু ছায়া থাকবে না, আপনাকে কিন্তু সেক্ষেত্রে ছাতা ব্যবহার করতেই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এপাশের যেখানে সিট হবে সেই জায়গায় কিন্তু ছায়া নেই। তো আপনাকে অবশ্যই ছাতা এবং জল বহন করতে হবে। আর পুকুরটি কিন্তু বেশ ভিতরে রাস্তার থেকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার প্রয়োজনীয় জিনিসগুলিকে সঙ্গে রাখার ব্যবস্থা করতে হবে। আর অদ্ভুতভাবে যেটি দেখছি, মাছ কিন্তু দড়ির লাইনে বা দড়ির মিডিল লাইনেই চলাফেরা করছে এবং মাঝখান অংশ ধরেই মাছের নড়নটা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হলো পুকুরের বর্তমান পরিস্থিতি। আর এবার পুকুরের এপাশটা একটু দেখে নিচ্ছি। এপাশে যেখানে সিট হবে এপাশে গাছপালা আছে, কিন্তু আপনাকে ছিপ নিচে রেখে ওপরে বসতে হবে। তার কারণ হচ্ছে এই জায়গাটায় কিন্তু আপনি ছিপ রেখে নিচে সেইভাবে বসতে পারবেন না, কয়েকটা জায়গায় বসা যেতে পারে। আর এই পুকুরে কিন্তু সিদ্ধান্ত আছে, মাছ যদি একান্তই না খায় সেক্ষেত্রে বেলা এগারোটার মধ্যে যে ধরনের সিদ্ধান্ত নেওয়ার সেটা কিন্তু নেওয়া হয়ে যাবে, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।